হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। খুবই ইজি এবং একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, এর সঙ্গে দেব 1/3 কাপের মতো সুজি, আর এই চামচের 2 চামচের মতো রুল ময়দা নিয়ে নিচ্ছি।
দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে ময়দাটা স্কিপও করতে পারেন, শুধুমাত্র চালের গুঁড়ি আর সুজি দিয়েও এটা বানানো যায়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম রেখেছি। এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং পাউডার,
আর দিয়েছি পরিমাণ মতো লবণ, যেটা আমি ভিডিওতে স্কিপ করে গেছি।
দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটু তেল ব্রাশ করে নেব কড়াইয়ে। কড়াইয়ের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
ওপর থেকে সামান্য একটু পোস্ত দিয়ে দেবো, যাতে টেস্টটা খুব ভালো আসবে তার জন্য। দুদিকটায় আমি একটু অয়েল ব্রাশ করে নেব, এদিকটা তো। আর এদিকটা তো। তো এটা আমার হয়ে গেছে, তুলে নেব। আরও একটু অয়েল ব্রাশ করে নেব, এক হাতা ব্যাটার দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এটার ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে নেব। উল্টে দেব। সামান্য একটু অয়েল ব্রাশ করে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এরকমভাবেই প্রত্যেকটা বানিয়ে নেব।
কি করবো যখন
ওপর থেকে একটু পোস্ত দিয়ে দেবো। আবার উল্টে দেবো। অয়েল ব্রাশ করে নেবো একটু। দুদিকটা অয়েল ব্রাশ না করলেও চলবে। এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমার টিফিন বা ব্রেকফাস্ট রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা খেতেও খুব সুস্বাদু হয় আর হেলদিও, খুব সফটও হয়েছে। বাচ্চাদের টিফিনে তো খুবই পছন্দ হবে।
আর এটা দিয়ে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়েছি। চাটনির মধ্যে দিয়েছি 2 চামচ ছোলার ডাল। ছোলার ডালটা ভেজে ভিজিয়ে রেখেছিলাম। আর 1 চামচ পোস্ত, 2 চামচ চিনিবাদাম মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর সর্ষের তেলে ফোড়নে গোটা সর্ষে, কারি পাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর পরিমাণ মতো লবণ, পাতিলেবুর রস দিয়ে চাটনিটা রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, আমার আজকের টিফিন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।